কেউ তো কিছু বলিস না, আমি তো বললাম যে তাও।
অসুবিধা কি, এক ঘন্টা থেকে ওয়েট করছি, এখনও ডাক্তারকে পাওয়া যায় না।
হুম
ঠিক আছে, আজকে আলট্রাসোনোগ্রাফির ডেট ছিল তো, আবার ডাক্তার নেই তো দেখো যে কি হয়ে যায়।
হুম ঘুরে চলে যাচ্ছে।
হুম,
আবার তাহলে ক- কখন হবে?
কবে এবার সেটা তো আবার ডাক্তারই তো বলবে তো। আবার আজকে ডেট ছিল, আজ তো হলো না, আবার কবে হবে সেটা জানি না।
তাহলে অসুবিধার সম্মুখীন।
হ্যাঁ, অসুবিধা কি, ডেট তো ছিল।
আপনার নাম?
রূপম পাল।
হ্যাঁ।
রূপম পাল।
রোগীর আত্মীয় পরিজনদের বা রোগী যারা আসছিল তাদেরকে চরম সমস্যার মুখে পড়তে হচ্ছিল। আদৌ কি চিকিৎসা আজ হবে আউটডোরে?
দেখুন, আমাদের আউটডোর আউটডোর টিকিট বন্ধ ব্যাপারটা নয়। আমাদের বেসিক্যালি যেটা ধর্মঘট, প্রতীকী ধর্মঘট চলছে, সেখানে পেশেন্ট পরিষেবা আমাদের ব্যাহত হবে না। পেশেন্ট পরিষেবার জন্য আমরা ইমার্জেন্সি পেশেন্ট ইমার্জেন্সি খুলে রেখেছি এবং সমস্ত ডাক্তারবাবুই যারা খুবই ইমার্জেন্সি কন্ডিশন নিয়ে আসবে, এদের চিকিৎসা করতে করতেই হবে, তাদের দিকে আমরা ইমার্জেন্সি সবাইকে দেখে দিচ্ছি। আমাদের উদ্দেশ্য পেশেন্টকে হ্যারাস হ্যারাস করা নয়। আমাদের ইয়ে হচ্ছে উদ্দেশ্য হচ্ছে যে আমাদের একটা জানান দেওয়া যে আমরা যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে এবং তার প্রতিবাদ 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 এটা
বলছি স্যার, এমার্জেন্সিতে কটা ডাক্তার বসবে আর কি কি পরিষেবা দেওয়া হবে?
আমাদের ইমার্জেন্সি সমস্ত ডাক্তারই পাওয়া যাবে, সমস্ত আউটডোরে যা যা ফেসিলিটি ডাক্তাররা বসেন, বিআইসিরা প্রত্যেকেই ইমার্জেন্সিতে থাকবেন।
তাহলে আউটডোর বন্ধ থাকছে।
আজকে আউটডোরটা বন্ধ থাকবে।
এই যে টিকিট কাউন্টার দেখা গেল যে যেটা আটটার সময় খোলার কথা, নটা পঁয়তাল্লিশে খোলা হলো, সেটা আমাদের নিয়ে দেখার পর তারপরে অভব্য আচরণ।
বলেছি বলেছি বলে বলে কি বলে?
দেখুন, আপনার আচরণটা তো বলতে পারবো না, আর খোলার ব্যাপারটা যেটা হচ্ছে যে আউটডোর যেহেতু বন্ধ, সেই জন্য আমাদের সমস্ত রোগীর যা চাপ আছে সেই চাপটাকে আমরা ইমার্জেন্সি থ্রু দিয়ে আজকে পেশেন্টকে দেখবো। সেই জন্য একটা সেটেলমেন্টে দেরি দেরি হচ্ছেই, সেই কারণে হয়তো একটা ডিসহারমোনি হয়েছে আর কি। তো সেটা তো ম্যানেজ হয়ে যাবে, পেশেন্টকে আমরা আমরা নিরাশ করবো না।
ঠিক
বলছি আউটডোরে কি কোনো চিকিৎসকই আজ বসতে হচ্ছে না?
আজকে আউটডোর চিকিৎসা বলতে চিকিৎসাটা বসবেন না আজকে, সেই পেশেন্ট আমার আমাদের পেশেন্টকে আমরা ইমার্জেন্সি পরিষেবা দেবো।
আচ্ছা, এমার্জেন্সি সার্ভিস চালু থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
বা কজন ডাক্তার থাকবে ওখানে এমার্জেন্সি?
আমাদের যারা যারা স্পেশালিস্ট আছে প্রত্যেকেই থাকবে,
মানে এমার্জেন্সি কোনো হ্যাম্পার কিছু হবে না?
ইমার্জেন্সি হ্যাম্পার হবে না।
ঠিক আছে।